এই প্রিয় শিক্ষার্থীরা, এটি কি অঙ্ক বলো তো? এই জানো কি অঙ্ক? ভাগ অংক। এই ভাগটা কিন্তু সাধারণ ভাগের চেয়ে একটু আলাদা, বুঝছো? এখন হচ্ছে এটা করতে গেলে কিন্তু তোমাদের খেয়াল করতে হবে, ভালো করে একটু খেয়াল করে দেখো সবাই, ঠিক আছে? ভালো করে দেখো, এটা কত বলো তো? আটের ঘরের নামটা জানো? 8। দেখো এখানে কত আছে এটা? 8। 16-এর মধ্যে কতবার যায় বলো তো? 8 16-এর মধ্যে কতবার যায়? আটের ঘরের নামটা পড়ি, 8 একে 8 দুগুণে, তাহলে 8 16-এর মধ্যে কতবার গেল? দুইবার। তাহলে উপরে কত নামবে বলো তো? 2। 8 যতবার যায় ততবার আমরা নামাবো, তাই না? 8 দুইবার গেল, 8 দুগুণে কত হয়? 16। এখানে কত নামবে বলো তো? 16। এখন হচ্ছে এটা কি করতে হয় সাধারণত? উপরে 16 থেকে 16 কি করা লাগে বলো তো? বিয়োগ। হ্যাঁ, তাহলে দেখো 6 আর 6 মিলে গেল, আবার 1 আর 1 মিলে গেল, তাহলে বাম দিকে কোনো শূন্য দেওয়া লাগে না, ঠিক আছে? তাহলে আমার কোনো কিছু আমার ব্যবহার করতে হবে না। এইখানে সংখ্যা দেখো আমরা যেটা আছে, তাহলে বিয়োগ করে কি হয়ে গেছে? শূন্য হয়ে গেছে। তাহলে তো এখানে কিছু থাকছে না। সেক্ষেত্রে কি করতে হবে? পরের যে সংখ্যাটা আছে, হ্যাঁ, এই সংখ্যাটা সোজা কেটে এখানে নিয়ে বসাবো, বুঝতে পারছো? এটা কত বলতো? দুইকে সোজা কেটে এদিকে আমরা বসাই দিব। এখন দেখো তো 8-এর চেয়ে 2 বড় না ছোট? ছোট। 8 কি 2 এর মধ্যে যায়? হ্যাঁ, এই তো তোমরা বলতেছো কি যায় না, আসলে যায়। 8 2 এর মধ্যে যায়, কতবার যায়? 8-এর ঘরের নামটা আমরা পড়ি কিভাবে? এইভাবে, তাই না? 8 একে কত? 8 দুগুণে 16। কিন্তু আমরা এখন থেকে অঙ্ক যখন এই ধরনের অঙ্ক যখন আমরা করব, নামটা পড়বে হবে 8 0 কত বলতো? 0। Very good. তাহলে 8 0 0, বুঝতে পারছো? তাহলে 8 2 এর মধ্যে 0 বার যায়, 0 বার, 0 বার নিব, ঠিক আছে? হ্যাঁ, এখানে একটা শূন্য হবে, দেখছো? 8 2 এর মধ্যে 0 বার গেল, 0 বার গেলে কত হয়? 0। তাহলে এখন এই 2 থেকে এই 0 আবার বিয়োগ করব। 2 থেকে 0 বাদ দিলে কত থাকে? 2 থেকে 0 বিয়োগ করলে কত থাকে? 2। এই যে 2, ঠিক আছে? এটা কত বলতো? বিয়োগ করার পরে কি করতে হয়? ভাজ্য যে সংখ্যাটা থাকে সেটা সোজা কেটে এনে এখানে বসাতে হবে, সোজা এই যেখানে বসাও, তাহলে 4টাকে কেটে এনে এখানে বসিয়ে দাও। এখন 2 10 4 কত হলো বলতো? 2 10 4 কত হলো?
8 এখন 24-এর মধ্যে কতবার যায়? কেউ বলতে পারবা? 8-এর ঘরে নামতে পারো? আচ্ছা আমার সাথে পড়ো। 8 1কে 8 দুগুণে 3 8 24, তাহলে মিলে গেছে তাই না? কতবার গেল তাহলে? 3 বার। 3 8 কত হয়? 24। এখন 24 থেকে 24 আমরা বিয়োগ করব, 4 4 মিলে গেল 0, 2 2 মিলে গেল 0, তাহলে নিচে হয়ে যাবে ভাগশেষ, মিলে গেলে 0। তাহলে আমাদের ভাগফল হচ্ছে কত? 2 0 3। বুঝতে পেরেছো সবাই? এখন অঙ্ক কিন্তু এইভাবে হবে। সবাই এখন একবার প্র্যাকটিস করো, খাতায় সবাই একবার করো, ঠিক আছে? স্টার্ট।